নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, এই সপ্তাহে যে কর্মসংস্থান পত্রিকা একটা লেটেস্ট যেতে পারছো 19 তারিখে, জুলাইয়ের 19 তারিখে, সেখানে কর্মসংস্থান পত্রিকায় কি আপডেট দেওয়া হয়েছে WB KP related exam বা পিএসসি ক্লার্কশিপ পিএসসি মিসলেনিয়াসের আপকামিং যে ভ্যাকেন্সি বলা হয়েছে, বা এক নজরে দেখে নেবো কোন কোন পরীক্ষার ফিল আপ হতে চলেছে। টেট পাস করলে পরবর্তীকালে প্রতিভাতে কি ইন্টারভিউ দেওয়া যায়, এই সমস্ত কোশ্চেনগুলো অনেকেই করছিল। আশা করছি এই সপ্তাহের যে কর্মসংস্থান পত্রিকা সেটা দেখার পর তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর একসাথে জানা হয়ে যাবে এবং আপকামিং যে নোটিফিকেশান আসতে চলেছে সেই নিয়েও একটা বিস্তারিত তোমরা তথ্য পেয়ে যাবে। আলোচনা করবো সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্কে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করো স্টিল now, video যদি ভালো লাগে একটু হলেও সাবস্ক্রাইব করে দিও, পরবর্তীকালে আমাদের ভিডিও আপলোড করতে সুবিধা হয়। দেখতে পাচ্ছ এখন আমি আছি কর্মসংস্থান পত্রিকার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি 19শে জুলাই 2025 তারিখের কর্মসংস্থান পত্রিকা। এই কর্মসংস্থান পত্রিকায় আসার পর তুমি যদি জিজ্ঞাসাবাদ সেকশানে চলে যাও, without scrolling anything, without find anything, যদি তুমি জিজ্ঞাসা সেকশানে চলে যাও, জিজ্ঞাসাবাদ সেকশানে, অ্যাজ you C জিজ্ঞাসাবাদ সেকশানে, সেই জিজ্ঞাসাবাদ সেকশানে আমি প্রথম থেকে যদি বলি, স্কুল সার্ভিস কমিশনের ব্যাপারটা তো আমি বলেই দিয়েছি। রেলের এনটিপিসি পরীক্ষা যে আন্ডার গ্র্যাজুয়েট, সেটা তোমাদের 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত হবে। অ্যাডমিট কার্ড 4 দিন আগের থেকে তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে। এটা কিন্তু এক এক করে সমস্ত তথ্য বলছি। পুলিশের চাকরি মেন ইম্পর্ট্যান্ট, পুলিশের চাকরি যেটা অনেকে জিজ্ঞেস করছিল যে পুলিশের চাকরির ব্যাপারটা কী আছে। তো দেখো এটা হচ্ছে পুলিশের চাকরি। পশ্চিমবঙ্গ পুলিশে কী বলা হয়েছে দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো কর্মসংস্থান পত্রিকায় জানানো হয় এবার থেকে যে না, এখনও তারিখ ঠিক হয়নি। কিছুদিন আগে এরা জানা ছিল যে পরীক্ষার ডেট ঠিক হয়ে গেল, এই সেই ব্যাপারগুলো এরাই আগে জানা ছিল, কিন্তু পরবর্তীকালে তারা আপডেট প্রকাশ করেছে, এখনও তারিখ কিন্তু ঠিক হয়নি। ঠিক আছে, এখানে বলা হয়েছে। এখানে দেখো সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে, তো এখানে জানা যে তারা এখনও ঠিক হয়নি। ঠিক আছে, আপাতত পশ্চিমবঙ্গ সাব ইন্সপেক্টর নতুন বিজ্ঞপ্তি যে লেটেস্ট ভ্যাকেন্সি সেটাও কবে হবে সেটা নিয়েও তারা বলেছে যে এখনও কিন্তু আপাতত কোনো খবর নেই, এই প্রথম কিন্তু তারা বলেছে। এবার আসছি প্রাইমারিতে চাকরি। একবার ইন্টারভিউ পাস করলে কি ডিএলএড পাস করলে বারবার ইন্টারভিউ দেওয়া যায়? উত্তরটা হবে হ্যাঁ, অবশ্যই দেওয়া যায়। ঠিক আছে, আমরা এক নজর দেখব কেন্দ্র রাজ্য সরকারের যে সমস্ত পদে তুমি আবেদন করতে পারবে। পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস আর ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসছে এবং অন্যান্য স্টাফ সিলেকশন কমিশনের মধ্যে দিয়ে যেগুলো আছে সেটা কিন্তু তোমরা পরবর্তীকালে দেখতে পাবে। পিএসসি ক্লার্কশিপের আরেকটা দেখো, পিএসসি ক্লার্কশিপের কী বলেছে দেখো, পিএসসি ক্লার্কশিপের যে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছিল তাতে বয়সের তারিখ হিসেবে গুনতে হবে। তো দেখো বয়স গুনতে হবে যে বছর থেকে বিজ্ঞপ্তি বেরোবে সেই বছর 1ই জানুয়ারি থেকে। ঠিক আছে, 2024 সালে বেরিয়েছে, তাই বয়স 1/1/2024 হিসেবে ধরা হবে। ঠিক আছে, ফুড এসআর কেসটা কী বলা হয়েছে দেখো, ফুড এসআর কেসটা নিয়ে কী বলা হয়েছে একবার দেখে নাও। ফুড সাব ইন্সপেক্টর যে পরীক্ষা হয়েছিল গত 16 এবং 17 নভেম্বর মার্চে হয়েছিল, ঠিক আছে, সেই পরীক্ষা ফাঁসের অভিযোগ, এই নিয়ে কি পরীক্ষা বাতিল হবে? তো দেখো এই পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগে বিভিন্ন